যাদের আপেল কুল গাছে এখনও ফুল আসেনি তারা অবশ্যই এই সারটা দিয়ে দেবেন। শিংকুচি আর লাল পটাশ ও সরিষার খোলের গুঁড়ো 2 চামচ করে দিয়ে দেবেন। 10 ইঞ্চি টবে একত্রে মিশিয়ে, সারগুলো একত্রে মিশিয়ে মাটিটা, গাছের গোড়ার মাটিটা কিছুটা খুশে তুলে নিতে হবে। নিয়ে তারপরে এই সার আস্তে আস্তে টবের ধার ঘেঁষে ছড়িয়ে দিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন, তারপরে জল দিয়ে দেবেন। এইভাবে গাছে সার দিয়ে দিন, দেখবেন সঠিক সময়ে গাছে ফুলও এসে যাবে আর ফলও ধরে যাবে। এখন বর্ষাকাল, এই বর্ষার সময় কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই জন্য প্রকৃতির অবস্থা বুঝে গাছে সারটা দিয়ে দিতে হবে।